বর পালিয়ে যাচ্ছে।
Hello everyone, welcome back to my channel. তো এটা হলো একুশে জানুয়ারি, জনিদার বিয়ের আগের দিনের রাত্রির বেলায়। তো এই দিন আমাদের অনেকগুলো রিচুয়ালস ছিল। আমরা এক জেঠিমার বাড়ি শ্রী আনতে গেছিলাম প্রথমে, তারপর
আজকে জনিদার বিয়ে ফাইনালি।
ফাইনালি জনিদার বিয়ে।
হুম, ফাইনালি।
আর এই যে দেখে নাও, ওই যে ওইটা গায়ে হলুদের জায়গা। পূর্বা কালকে থাকবে না, তাই জন্য এটা করতে হচ্ছে আমাদের।
তারপর এই সব টুকটাক পাগলামি করার পর আমরা চলে গেছিলাম পিঁড়ি আনতে আর এক জেঠিমার বাড়ি। সেখানে যাওয়ার পর তো প্রচুর নাচানাচি করেছি আমরা, সারা রাস্তা জুড়ে নাচতে নাচতে এসেছি সবাই, দাদা, বোন, বড় মা, জেঠি, মা সবাই মিলে। আর এটা হলো দাদার রিসেপশনের প্যান্ডেল।
টাটা। বর পালিয়ে যাচ্ছে। নাচতে নাচতে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে হলো টোয়েন্টি সেকেন্ড অফ জানুয়ারি আর আজকে হলো জনিদার বিয়ে। ফাইনালি ফাইনালি কত দিনকার অপেক্ষা। তো এখন ওই সাড়ে দশটা মতন বাজে। গায়ে হলুদের প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। আমি অ্যাজ অলওয়েজ লেট। এবার আমি যাব আর আমি আজকে পুরো দিনটা শেয়ার করার চেষ্টা করব, তো দেখতে থাকো। এরপর সেভাবে আর ক্লিপ নেওয়া হয়নি সত্যি বলতে। আনন্দ করতে গিয়ে ভুলেই গেছিলাম যে আমার ক্লিপ নিতে হবে, ভিডিওটা বানাতে হবে। তো যাই হোক, এখানে রয়েছে মামি, সেজো জেঠি, বড় মা, বৌদি আর আমার ছোট্ট বুনু, যে সবাইকে দেখে পোজ দিচ্ছে এখন। তো এরপর আমরা চলে গেছিলাম মাঠের লজে। এখানে হচ্ছিল দাদার ফটোশ্যুট। আর ফটোশ্যুট হওয়ার সময় দাদাকে দেখার মতন ছিল। ক্যামেরাম্যান ডিরেকশন দিচ্ছে আর আমার দাদা আমার দাদা যা করছিল আর কি বলবো। আর এই যে আমাদের কিউটি।
তারপর আমরা বাড়ি চলে আসি, আর এখানে সবাই রেডি হচ্ছে জল সাজতে যাবে বলে। ওই যে আমার মা ছবি তুলছে আর দাদা পাশ দিয়ে বেরিয়ে আসছে। ওপরে ধ্রুব আর মেজো জ্যাঠা দাঁড়িয়ে রয়েছে। তারপর চলে গেছিলাম একটা ফুলের দোকানে আমাদের সবার জন্য সাজার ফুল কিনতে। আমার সাথে গেছিলো ধ্রুব আর বুবাইদা। ফুল টুল কেনার পরে আমি সোজা সাজতে চলে গেছিলাম। আর এইটা ছিল দাদার বিয়ের মণ্ডপ, খুব সুন্দর লাগছিল দেখতে। দাদার যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো যেতে যেতেই বিয়ে শুরু হয়ে গেছিলো। আমরা কিছুক্ষণ বিয়ে দেখলাম আর ফটোগ্রাফারদের কায়দা দেখলাম, দেখে খেতে চলে গেছিলাম। এরপর আর সেভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ সবার সাথে গল্প করতে করতে আমার আর এনার্জি ছিল না। কারণ হাবড়ায় বিয়ে ছিল, আমরা গাড়িতে গেছিলাম, গাড়িতে যেতে যেতে আমার ঠান্ডা লেগে গেছিলো। তারপর আমরা সোজা খেতে বসে গেছিলাম। খেতে বসে সেভাবে ক্লিপ নিইনি, ফিশ ফ্রাইয়ের ক্লিপ নিয়েছি। তারপর আমরা ছিলাম বকবক করছিলাম সেটা, আর ভাগ্যক্রমে মাটন। তারপর ব্রাইড আর গ্রুমকে দেখতে গিয়ে দেখি নতুন হওয়া ব্রাইড অ্যান্ড গ্রুমও সাথে দাঁড়িয়ে রয়েছে, মানে আমার দিদি আর জামাইবাবু। যেহেতু এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তাই জন্য আমি কিছু ছবি অ্যাড করে দিচ্ছি।
তো এটা হলো একটা গ্রুপ ফটো। এই যে আমি, এটা হলো অন্বেষা, আমার বনু, ধ্রুব আমার ছোট ভাই। এটা আর কি বলি, আমি আর অন্বেষা সাজার পর মেকআপ আর্টিস্ট দিয়ে সেজেছি অবভিয়াসলি, নইলে এত সুন্দর না আমরা। আর এটা হলো মাইমা, এই যে আমার মিন্নি, আর আমার মা বাবা মিন্নি।
Thanks for watching. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।